Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে এবং আপনারা জানেন বছর শেষ, ডিসেম্বর মাস যেহেতু পড়ে গিয়েছে এবং এখন একটার পর একটা অফার চলবে, কারণ সারা বছরের যেই কাপড়গুলো এখন অল্প অল্প পরিমাণে আছে, এতদিন আপনারা টুকরা দেখেছেন, কিন্তু এখন যেগুলো আছে 15 গজ 20 গজ, এগুলোর উপরে চলবে অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বিভিন্ন কাজ করা কাপড়।
বিভিন্ন আলাদা আলাদা ডিজাইন এখানে আছে। প্রথমে আমরা হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আজকে অফার প্রাইস থাকবে আপু,
একদম অফারে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন,
সুন্দর কালেকশন গুলো থাকবে। এগুলোর সঙ্গে জামা, ওড়না, ফলসের কাপড় ম্যাচিং আছে।
সব ম্যাচিং আছে, খুবই সুন্দর দেখেন। ঠিক আছে, প্রত্যেকটার সাথে জামা ওড়না ম্যাচিং হবে, তাই না ভাইয়া?
একটু আলাদা আলাদা করে দেখাবো
আচ্ছা, আমরা সাইড এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কালারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ফুল আফগান কাজ করা। হ্যাঁ, এগুলোর সঙ্গে প্রত্যেকটার সঙ্গে জামা ওড়না ম্যাচিং আছে।
এবং ভাইয়া বহর কেমন এগুলোর?
3 হাত প্লাস আপু,
3 হাত প্লাস। অমিত খুলে দাও, খুবই সুন্দর দেখেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ভাইয়া এগুলো গজ কত করে দিবেন আজকে?
120 টাকা আপু, অফার প্রাইস 120। রন্নার গজ 100 টাকা, রন্নার গজ 100, ফলস ভালোটা 80 টাকা।
মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ওড়নার গজ 100, ফলস হচ্ছে 80 টাকা পার গজ। যেটা আপনাদের লাগবে এখান থেকে স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
যে অরেঞ্জ কালার আপু, সবার পছন্দ
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
কালার ও ফুল বডি ডিজাইন।
প্রত্যেকটা কালেকশনই গর্জিয়াস, যেইটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
যে হালকা ব্লু কালার সবাই চায় আপু, নীল আকাশ।
এই যে এটা কিন্তু একদমই নীল কালার, তাই না ভাইয়া?
হ্যাঁ, নীল আকাশ
লাইট লাইট, হ্যাঁ খুবই সুন্দর। মাত্র দাম থাকছে এগুলোর অনলি কিন্তু 120 টাকা পার গজ।
120 টাকা আপু, 120।
120 টাকা পার গজে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো, যেটা আপনাদের ইচ্ছা এখান থেকে একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা নিতে পারবেন।
আপু আমি একটা ফলস দিয়ে দেখাবো। হ্যাঁ, এই ধরনের কাজ এটা নতুন,
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা ফলস দিলে আপনারা এটার
এটাও কিন্তু অফার প্রাইসে যাচ্ছে আপু। আমাদের বিগত ভিডিও থেকে যারা নিছে, হ্যাঁ, এনারা 150 টাকা গজ কিনছে, এটাও 120 টাকা,
এই যে দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা এত সুন্দর একটা লুক চলে আসছে, খুবই সুন্দর। দামটা কিন্তু থাকছে মাত্র 120 টাকা।
120, 120 টাকা আপু পার গজ।
যেটাই নেবেন 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটার ভিতর বিভিন্ন ডিজাইন ও কালার আছে। হ্যাঁ,
কালার আছে, ডিজাইন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে পার্পেল আপু, অনেকেই চায়।
দেখেন অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, 120।
এগুলো প্রত্যেকটার সঙ্গে জামার ওড়না ম্যাচিং আছে, শাড়ি, জামা, সারারা গারারা যে যেটা।
প্রত্যেকটার সাথে মানে জামা ওড়না সব কিছু ম্যাচিং পেয়ে যাচ্ছেন। শুধু অর্ডার করবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। যেটা দেখছেন সেটা পাবেন, ভিডিওতে যেটা দেখবেন সেটাই পাবেন। এবং ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, পুরাটা জুড়ে কাজ করা। অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এবার দেখাবো আপু ইন্ডিয়ান, হ্যাঁ, ফুল ইন্ডিয়ান কাজ করা, সব নেটের ভিতর কাজ করা, সুতার কাজ।
এই যে একদম সফট নেটের মধ্যে সুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর। অনেকেই সিকোয়েন্স পছন্দ করেন না, তারা কিন্তু এটা নিতে পারেন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন কম দামে সেরা মানের একটা কালেকশন। আবারও দামটা বলে দিচ্ছি মাত্র 120 টাকা।
এগুলো কিন্তু ফুল 3.5 হাত বহর আপু,
দেখেন ফুল 3.5 হাত বহর।
ফুল 3.5 হাত বহর।
এগুলো কিন্তু কিছুদিন আগেই 150 টাকা গজ ছিল, এখন এগুলো 120 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
স্টক সীমিত এগুলো আপু, আমরা শেষ করে দিব।
মানে অল্প পরিমাণে আছে, ভাইয়ারা জাস্ট শেষ করে দিচ্ছে। এটা লাস্ট কালেকশন।
লোকেশন দিয়ে দেন,
আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া।
বসেন আপনি।
ফোন নাম্বারটা 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।